তুফানের চতুর্থ সপ্তাহের হল লিস্ট চলে আসছে। যারা বলতেছে ভাই একটা ভিডিও আকারে হল লিস্টটা বলেন, তাদের জন্য এই ভিডিওটা করা হলো যে হল লিস্ট কতগুলো হলে চলতেছে। 70+ সিনেমা হলে চলতেছে এখনও, শুধু বাংলাদেশে, বাইরে 100+, ইন্ডিয়াতে 47টা। এই যে হলগুলো, হল লিস্টগুলো, শুধু আমি বাংলাদেশের হলগুলো আজকে লিস্টগুলো দেখাবো যে তুফান যে এখনও কী পরিমাণ হাইপ, তুফান নামছে না সিনেমা হল থেকে, এখনও 70+ চতুর্থ সপ্তাহে এসেও একটা অ্যাকশন ছবি ভাবা যায়। যাই হোক, আপনাদের পড়ে শুনে কথা না বলে বকবক না করে চতুর্থ সপ্তাহে এসে 5 তারিখ থেকে 11 তারিখ hall list. Star Cineplex Bashundhara Panthapath, Star Cineplex Shimanto Dhanmondi, Star Cineplex Sony Square, Star Cineplex SK Tower Mohakhali, Star Cineplex Military Museum Bijoy Sarani, Star Cineplex Bali Arcade Chattogram, Star Cineplex Hitech Park Rajshahi, এই Blockbuster Cinema Hall Jamuna Park, Jamuna Future Park, Lions Hall হয়েছে Keraniganj Dhaka, Silver Screen Chattogram, Ananda Dhaka, Azad Dhaka, Barsha Joydebpur, BGB Auditorium Dhaka, BGB Auditorium Sylhet, Chatmohal Kanchpur, Chandrima Sreepur, Cinema Palace Chattogram, Cinescope Narayanganj, Kiupetta Dhulot, Darshan Bhairab, Magic Theatre Diabari Uttara, Geet Dhaka Dolairkhal, Grand Sylhet Movie Theatre Sylhet, Gulshan Cineplex Narayanganj, Liberty Khulna, Moniyar Jessore, New Gulshan Jinjira, Nandita Sylhet, New Metro Narayanganj, Nabin Manikganj, Abhiruchi Barishal, Mugu বরিশালও আছে, Panna Muktarpur, Madhabi Madhupur, Murder Dinajpur, Madhuban Cineplex Bogura, Madhumita Dhaka, Momin Bogura, Rajtilak Rajshahi, Road Cine Club Sirajganj, Rupkatha Pabna, Rupkatha Sherpur, Savar Sohana Cineplex Tongi, Sena Auditorium Nabinagar Savar, Shapla Rangpur, Shyamoli Dhaka, Shankha Khulna, Sainik Club Dhaka, Shwapno Cineplex Kushtia, Sugandha Chattogram, Ulka Joydebpur, Ananda Kuliarchar, Ananda Cineplex Gurudaspur, Antara Melandon, Banalata Faridpur, Banarupa Mawa, Souroi Shahzadpur, Moniyar Madhabpur, Palki Chandina, Purbasha Santahar, Shapla Sreepur, Sonali Tekerhat, Sangeeta Satkhira, Raj Kuliarchar, Razia Nagarpur, Taj Gaibandha, Tamanna Shariatpur, Chhayabani Mymensingh, এটা আমি নিয়েছি MR Bangla review, MR Bangla review. এই যে হলগুলো দেখছেন, শুধু বাংলাদেশে এই যে তাণ্ডবটা চলতে আছে, শুধু বাংলাদেশে এই তাণ্ডবটা চলতেছে, সত্যি আমাদের বাংলাদেশে গর্ব লাগে যে চতুর্থ সপ্তাহে এসেও যে হল লিস্ট, চতুর্থ সপ্তাহ হল লিস্ট তুফানের, এটা সত্যি আমাদের ভালো লাগে যে বাংলা চলচ্চিত্র এগিয়ে যাচ্ছে এই তুফানের হাত ধরে। তুফান গ্লোবালি যে আলোড়ন সৃষ্টি করছে সেটা আপনারা তো দেখতে পাচ্ছেন। এখন শুধু ইন্ডিয়াতে চলতেছে প্রায় 47টা, সম্ভবত 47টা বা 38টা, যাই হোক এই সিনেমা হলগুলো গলে চলতে আছে। এখন ইন্ডিয়াতে আগামীকাল, সেখানে বন্ধর দিন, আগামীকাল থেকে পিকে যাবে এই তুফান আশা করি। আর আমি সিঙ্গাপুরে দেখলাম, সেখানেও হাউসফুল, কত কিছু দেখলাম। এইটাই বাংলা চলচ্চিত্র এইভাবে এগিয়ে যাবে। এখন শুধু অপেক্ষার পালা যে খেলা হবে, খেলা হবে ভাই, খেলা, এই খেলা থামার নয়, এই খেলা থামার নয়, এই খেলা চলছে, চলবে। যাই হোক, পরিশেষে বলবো তুফান হল লিস্ট আপনারা আপনাদের এলাকার পাশের বাড়ি পাশে আপনাদের কোন সিনেমা কমেন্টে জানান। আর এই হল এরমভাবে হল লিস্টগুলো আপনারা কি জানতে চান তাহলে কাইন্ডলি জানাবেন। বিজয় সাকিব সাবস্ক্রাইব ফলো দিয়ে সকল সাকিবিয়ানদের মাঝে ছড়িয়ে দেন, যেন এই খবরগুলো জানে। হল লিস্টগুলো অনেকে না পাইতে পারে, তাদের জন্য এই ভিডিওটা, বাইরে যারা আছে অনেক মানুষ এটা পায় না, তার জন্য এইটা ভিডিওটা করা, আর কিছু না। পরিশেষে বলবো তুফান এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে, আমরা শুধু অপেক্ষা করতে পারি যে এর পর হবে কি। ধন্যবাদ অল সাকিব স্টার।